চালু করতেছি।
দই বয়কট। মাটা ঘোল বাংলাতে বলা হয় দুধি, সাংস্কৃতিক বলা হয় দই, উর্দু দহি বলা হয়। মাত্রা অতি হজম উপযোগী মাত্রায় সেবন করা যায়। তবে হ্যাঁ, দই আপনার দুই প্রকার, সাধারণত দুই ভাগে দুই ভাগ করা যায়। একটা হলো আপনার যেটা ঘন একটা দই, আর একটা দই হলো আপনার যেটা আপনার বলি ঘোল। আগে একটা আমরা ঘোল দেখতাম, সেই ঘোলটা হলো দেশীয় ঘোল, যেটা টক, তো ওটা মোটামুটি ভালোই ছিল, ঘোলটা পাওয়া যায় না। অনেক সময় ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললো যে ভাই মিষ্টি ছাড়া খেতে চায় না, বলি কিন্তু আসলে মিষ্টি দিচ্ছি। আসলে মিষ্টিদের আপনার উপকারিতা আসবে না, সেটা উপকারিতা আছে সেটা ভিন্ন। মিষ্টি আপনার দইয়ের উপকারিতা ভিন্ন। তবে টক যেটা দই, ওটা সপ্ত ধাতু বিকৃতিকে সংশোধন করে, যেমন বায়ু, পিত্ত, কফ, যেটাকে আমলকি বাড়া হত্যা কি মানুষ খায়, যে কারণে খায়। অনেক সময় আয়ুর্বেদিক যারা ভালো বোঝেন, আমলকি বাড়া হত্যা কি মানে ত্রিদোষকে নিবারণ করে। এটা আয়ুর্বেদিক কলেজে আমি পরীক্ষা দিয়েছিলাম, ঢাকা নুর আয়ুর্বেদিক কলেজে। যখন ভাই বাদ হয়েছিল যে ত্রিদোষ আয়ুর্বেদিক ভেষজ কোনটা দিয়ে বাবা সংশোধন হয়, মানে বায়ু, পিত্ত, কফ, এটা যদি দূষিত হয় বা বিকৃতি ঘটা যায়, সেক্ষেত্রে সংশোধন হয় আমলকি বয়রা হত্যা। তো যাই হোক, তো যেটা টক ঘোলের দই, ওটা খেলে এটা সংশোধন হয়। কিন্তু মাটা ঘোল যেটা আসলে যেটা পিওর মাটা ঘোল, যেটাতে আপনার বহু উপকারে আসবে, সেটা হলো সাদা হবে, সর উঠে নিবে। মাটা ঘোল বলতে সাদা, বাংলা সাংস্কৃতিক ঘোল, আরবি মাকিস নাম, হালকা টক যুক্ত, মিষ্টি দেওয়া হবে না, এটাকে বলে মাটা ঘোল। সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম খাওয়া যেতে পারে, বা আপনার হজম শক্তি উপযোগী পরিমাণ পর্যন্ত খেতে পারে। তবে হ্যাঁ, মাটা ঘোল অনেক সময় যেটা শহরে বা হাটে বাজারে বিক্রি হয়, এই মাটা ঘোল কিন্তু খেলে অনেক সময় গ্যাস হয়, মানে ওই যে, আর সাধারণত আমাদের জানা উচিত যে হাত মুখ ধুয়ে পরিষ্কার করে খাওয়া উচিত। কিন্তু মাটা ঘোলটা আমরা অনেক সময় যে ফেরি করে বাজারে বিক্রি করে, এটা ওইভাবে খাওয়া ঠিক না।
বাজারে বিক্রি করে, শহরে বিক্রি করে।
তো মাঠা ঘোল এটা সেবন মাত্রা পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যাবে, বা হজম শক্তি আপনি কি পরিমাণ করতে পারবেন পাকস্থলীর সহায়ক অনুযায়ী সেবন করা যায়। প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত সেবনে শিথিল প্রকৃতির লোকের জন্য ক্ষতিকর, যেটা কি যে মানুষটা শীতকাল খাবে ওই মানুষটা অতিরিক্ত খেতে পারবে না। তো মিষ্টি ছাড়া সকল রোগী খেতে পারবে। উপকারিতা, বায়ু, পিত্ত ও কফনাশক।